নিশি, এই যে মা যেভাবে রেখে দিছিল, হ্যাঁ একদম ঠিক সেভাবে আছে, ওইভাবে রাখা আছে।
হুম, সেভাবেই আছে। আমার বিজনেস আপু, সেটা
আমরা ব্যাংকে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
আসসালামু আলাইকুম। তাবিয়া সালাম দাও।
তাবিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো তাবিয়া নতুন ট্যাব পেয়ে আর মনে করেন যে কোনো কিছু ইয়ে নাই।
ট্যাব নিয়ে ব্যস্ত,
হ্যাঁ, তা আমরা এখন দুই ভাই বোন চা খাবো।
চা খাবো। এত গরম, আজকে নিচে ছিলাম, আমার ফুফুরা ছিল নিচে, আমি আজকে নিচে ছিলাম, বাট এত গরম মানে সারা রাত ঘুমাইতে পারি নাই।
তিনজনের চা খাবো।
এই তো পারবি না তো, এই মনে হয় যে কিন্তু ভ্যাবসা গরম।
মানে মনে হচ্ছে কি কেউ গরম বাতাস উপর থেকে দিচ্ছে এরকম, এত গরম,
কাল থেকে আর নিচে থাকা লাগবে না, ওই থাকলে তো আমরাও থাকতে পারি। আমরা এসি ছাড়া না থাকা যায় না, এটা আসলে।
অসম্ভব গরম, অসম্ভব।
তাবিয়া তুমি চা খাবা?
কালকে টোস্ট আনছিল তো ভাবি, টোস্ট আনা দিছিল তো, টোস্ট দিয়ে খাবো।
ও খালা তো উপরে।
খালা
আচ্ছা আমি টোস্ট নিয়ে আসতেছি। তো ঠিক আছে, আমরা চা খাই আনি। চা খায়া কিছু কাজ আছে, এগুলো করে ফেলতে হবে, কারণ শর্ট টাইম, ও দেখতে তো সময় চলে যাবে কিন্তু।
সময় চলে যাবে দেখতে দেখতে একদম।
আজ ওর 12 তারিখে আসিস না, আজ 14 তারিখ, মানে 2 দিন কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, আজকে 14 তারিখ
তারপর ওর শ্বশুর বাড়ি আছে, ওখানেও এক দুদিন থাকতে হবে।
থাকতে হবে, একদিন তো অন্তত থাকা লাগবে।
হ্যাঁ, একদিন হোক দুদিন হোক থাকা লাগবে। ওর ফ্ল্যাটটা আছে, ফ্ল্যাটটা দেখবে, আমি যাব।
দেখবে ভাইয়া যাবে,
তো এরকম মানে আমাদের বেশ কিছু কাজ আছে যেগুলো করে ফেলবো।
আমার প্রোডাক্টগুলা ডেলিভারি দিতে হবে, সব কালকে রাত্রে রেডি করছি।
এই যে এই যে এই যে এই যে বোনের প্রোডাক্ট, এই প্যাকেট হয়ে গেছে সব।
আমি রাত্রে সব বসে বসে প্যাকেট করছি, আজকে বা কালকে থেকে ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এইগুলো আবার ডেলিভারি দিতে হবে।
কাজ আছে, একটু তানজিলাকে দেখতে যাইতে হবে, সবকিছু মিলায়ে আসলে অনেক কাজ আছে।
আছে, দেখতে যাবে, কাজ আছে। তো ঠিক আছে, আমরা চা খাই, তারপর কি করে দেখতে পাবেন।
আমরা চাটা খাই ইনশাল্লাহ। এবার তো চকলেট আনি নাই,
thank you বলো। কি হয় এটা তোমার?
কালকে এসে অনেকক্ষণ
বলো কি হয় বলো। ফুপ্পি।
কালকে এসে অনেকক্ষণ আমার কাছে, ওমা পুরা ভিজা, এই তুই পুরা ভিজা,
কে ও কি স্থির থাকে? ও হলো
ও ঘামায়, বাইরে বাইরে ঘুরে
ঘামে, ও তো স্থির থাকে না ও।
ওর কথা দিস কি হয়েছে শোনা, ও
হ্যাঁ কি হয়েছে মা?
ঘামায়, বাইরে বাইরে যে না, আমি খেলি
কে এত ঘামায় কে? ও কাজ নাই, বাসায় থাকে না কেন? সব সময় খেলতে থাকে।
সব এই রোদের মধ্যে বল খেলে বোঝো না, হ্যাঁ এই আর কি।
এখন তো খেলিনি।
আচ্ছা যাও, আম্মুক দেখাইস।
আচ্ছা তো যাও, খাও গা, যাও যাও।
ওই যে বোন রেডি হয়ে গেছে। নিশি তোর একটা জিনিস দেখাই, এই যে এই লেবুটা, আম্মু যে গাছ লাগাইছিল ওই গাছের প্রথম লেবু, ওই খাই নাই, তুই আসলে দেখাবো।
কি ভাইয়া? হ্যাঁ, প্রথম লেবু রেখে দিয়েছিলি। ওরে আল্লাহ।
হ্যাঁ, ওই গাছে অনেক লেবু আছে, আমরা বিকালবেলা ঢুকবো না বা ফ্রি সময়।
হ্যাঁ, বিকালে দেখে রেডি।
হ্যাঁ রেডি? হ্যাঁ আচ্ছা, তা আমিও রেডি হয়ে নিই।
হ্যাঁ, ওই যে ভাবির কাছ থেকে ব্যাগ নিলাম।
তো এখানে ওই যে এই ডাব আলা আবার ডাব পাড়তে, সেজন্য একটু বসলাম যে ডাব পাড়া, আবার এক সময়ও শেষ হয়ে যাচ্ছে, 12টা বাজে গেছে। আয় নিশি আয়, ওই যে ট্যাবের নিচে টাকা, তিশা ট্যাবের নিচে টাকা, আসো।
হুম
মানে আবার খুললাম, এটা তো পরে হবে নিশি।
হুম
এই যে মা যেভাবে রেখে গেছিল, হ্যাঁ একদম ঠিক সেভাবে আছে, ওইভাবে রাখা আছে। আমি আবার একটু খুললাম, আমার বাবার কিছু কাগজ আছে, তুমি যখন চাও দেখো।
আমি আগে আসলে আগে আলমারি খুলে আম্মু সব শাড়িগুলা দেখতাম, এমনিই দেখতাম, ভালো লাগতো,
আমিও কিন্তু দেখতাম যে মার শাড়ি, মার কি কি আছে, মানে এটা অন্যরকম ভাল লাগতো।
ভালো লাগতো দেখতে। এখন আর কিছু দেখতেও ভালো লাগতেছে না, কিছু ধরতেও ভালো লাগতেছে।
হ্যাঁ, কারণ আমাদের ফ্যামিলি, আমাদের পরিবারে তো মানুষ কম, যে আমরা যারা বেশি থাকে এই সাথে ওর সাথেই করে।
কিন্তু একটা কথা বলি, আপনারা, আমি দেখছি কমেন্টে অনেকে ভাবিকে নিয়ে অনেক রকমের কথা বলছেন, কিন্তু এই কথাটা আমি ননদ, হয়তো বা ননদ ভাবির সম্পর্ক অনেকে অনেকভাবে চিন্তা করতে পারেন। আমি আমার ভাবির সাথে আমার যে একদম খুব স্মুথ সম্পর্ক সবসময় গেছে, কখনো ঝগড়াঝাটি হয়নি, মনোমালিন্য হয়নি, এরকম না, নিজেরা বনে বনেও হয়। তবে আমার ভাবিকে বিয়ের পর থেকে আমি যতদিন পর্যন্ত দেখছি, আমি কোনোদিন দেখি নাই আমার ভাবি কখনো আম্মুর ডয়ের খুলছে। আম্মু নিজে বলছে, তিশা তুমি পছন্দ করে বের করে না মা তুমি দাও। মানে এই জিনিসটা আপনারা যখন অনেকে কমেন্ট করেন, দেখি কমেন্ট, কিছু বলি না, কারণ আপনাদেরকে আসলে আপনারা তো আর আমাদেরকে কাছ থেকে চিনেন না, দেখেনও নাই, বললেও ওইটা আপনাদের বিশ্বাস হবে কি হবে না জানি না, এই জন্য কখনো বলতাম না। কিন্তু এই জিনিসটা একদমই ভুল,
এটা আমরা বলবো কেন, এটা আমাদের আশেপাশে যারা আছে, যে
আম্মু জানে এটা।
সবাই জানে, সবাই।
এটা একটা মানুষের, প্রতিটা মানুষেরই কিন্তু লোভ ছাড়া মানুষ নাই পৃথিবীতে। কোনো মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সেটা টাকার লোভ, কারোর গয়নার লোভ, কারোর হলো জায়গা সম্পত্তির লোভ, কারোর হয়তো মায়ার লোভ, লোভ একটা না একটা আছে। কিন্তু যেটা বেশি থাকে মানুষ মানুষের ঠকানো বা জিনিসপত্রের প্রতি লোভ থাকে। তা আমার ওয়াইফ বলে কোনো কথা না, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার ওয়াইফ মনে করেন এদিক থেকে তার বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট নাই বা আগ্রহ নাই বা লোভ নাই। হ্যাঁ, যে আমার শাশুড়ির কোন জায়গায় কি রেখে গেছে একটু তো আমি নাই একটু খুইলা দেখি হাতাই, এখন কিন্তু অহরহ হচ্ছে। তো এগুলো আপনারা ভুল বুঝেন, এগুলো আপনারা ভুল বুঝেন এবং ভুল বলেন। হ্যাঁ ওকে, আমরা একটু দেরি হয়ে যেতেছে,
লাঞ্চ আওয়ার চলে আসবে না আবার?
ব্যাংকে কোনো লাঞ্চ নেই। এই যে এইগুলো নিয়ে যায়, রাখো।
এই তো ওখানে।
তো এই যে ডাবালা ভাই আসছে, এই যে, হ্যাঁ
আজ রাতে দিতে পারো, আজ রাতে দিতে পারে।
ডাবওয়ালা ভাই আসছে হলো ডাব কিনতে, উনি ওনার কাছে মা ডাব বিক্রি করতো। তো এবার হলো ডাব বিক্রি করছিলাম না, যে নিশি আসবে সেজন্য, যে নিশি আসলে পারে, হ্যাঁ নিশি আসলে পারে আপনি মনে করেন যে খাবে, সেজন্য কিন্তু ডাব এবার বিক্রি করা হয় না। উনি 2-3 বার আসছিল। তো কত বড় বড় ডাব হয়েছে, আমার তো দেখায় এই নারিকেল হয়ে গেছে মনে হইতেছে। হ্যাঁ দেখেন কত বড় বড় এক একটা, বিশাল বড় বড়। হ্যাঁ আরে আল্লাহ, এটা তো দেখেন এক একটা সাইজ হয়েছে কত বড় বড়। তো বোনের জন্য বিক্রি করে না, যে বোন এসে খাবে। তো উনি সব গাছেগুলো। তো আমরা যাচ্ছি, এই যে ডাব।
ভিজাইছে সকালে।
এই তিশা, তিশা, এই ডাবগুলো যে ভিতরের দিকে নিয়ে নাও, ডাবগুলো ভিতরের দিকে নিয়ে নাও, নাহলে হ্যাঁ ওই যে ভিজানোগুলো খাও, তাকাও, এই ওই যে ভিজায় রাখছে ওগুলো খাও, ঠান্ডা হবে না। এগুলো খাইলে খাও, ভিতরের দিকে নিয়ে যাও। তো যাই ঘুরে আসি, যাবো হলো একটু ব্যাংকে যাবো। ওই আকাশ মামা সেনো, হ্যাঁ কোন বাড়ির মেয়ে? কোন বাড়ির মেয়ে? এ বাড়ির মেয়ে। হ্যাঁ তো বোনের হলো পার্সেল আসছে, সেখান থেকে নিয়ে আনি।
ভাই একটু দেখে নেন, মানে অনেকগুলো দিছে তো চাপে ফেটে গেছে।
আচ্ছা নিশি, আগে কালারগুলো ওই করে নে, দেখে নে।
হ্যাঁ ঠিক আছে কালার।
হ্যাঁ
ভিতরে তো কোনো ইয়ে নাই মনে হয় ভিতরে।
সেটা তো ওনারা বলতে পারবে না, ওনারা তো আর
হ্যাঁ কালার ঠিক আছে, ঠিক আছে কালার। ঠিক আছে।
ঠিক আছে।
হুম
তো আমরা এই যে দুই ভাই বোন যাচ্ছি হলো ব্যাংকে, এমন একটা বিষয় নিয়ে যাচ্ছি আমরা যে মার কিছু গচ্ছিত টাকা, সেটা হলো দুই ভাই বোন তুলতে যাচ্ছি। মানে মানুষের জীবনগুলা যে আসলে মানে কি রকম আল্লাহ তাআলা এমন ভাবে সেট আপ করে দিছে যে যেগুলা বলতে খুব কষ্ট লাগে। তারপর মানে আপনি যে একটা স্মৃতি ভুলে যাবেন বা একটা কিছু ভুলে যাবেন সম্ভব না, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, একটার সাথে একটা সুন্দরভাবে সম্পৃক্ত আল্লাহ তাআলা এমনভাবে নিখুঁতভাবে করে দিছেন। তো আমার নিশি সবচেয়ে বড় কথা যেটা হলো, তুই আমি তোরে বলি, এই যে একটা মানুষের জীবনে কিন্তু একটা শখ থাকে একটা গাড়ি, তাই না?
হুম হুম হুম
তাই আমি একদম এটা আমি কাউরে বলি নাই, শেয়ারও করি নাই। এই গাড়িটা কিনে আমি একটা মানুষের মনে উৎফুল্ল থাকে না, আনন্দ থাকে না, মানে করতে পারে না, মানে আমার তো আসেই নাই।
আচ্ছা, তুই আনন্দটা করতে পারিস।
মানে না, শখ ছিল কি এটা কেন জানিস, যে এই সেম গাড়িটাই আমি মা থাকতে দাম করছিলাম।
কিন্তু তোর তো অনেক শখ ছিল, কিন্তু দাম করছিল, আমি জানি তো সেটা।
হ্যাঁ, এবং এই তখন দেয় নাই, এখন দিল।
দেখ এখন দিল।
তাই আমার মা যদি চলে যেতে পারতো হয়তো তখন মানে আমার যে আনন্দটা থাকতো। আমি এটা হচ্ছে বাইক চালায় বেশি আনন্দ মজা পাই, সত্য কথা। মানে
আমার তোষান বলতেছে, আমি বললাম তোষান মামা গাড়ি কিনছে, বলছে আমি তো হ্যাপি না। আমি বললাম কেন তুমি হ্যাপি না? বলছে মামার তো ওই বাইকটাই সুন্দর। আমি বলছি, ওইটা বাইকটাও আছে, আবার মামা গাড়িও কিনছে।
হ্যাঁ, মানে ওই একটা যে আনন্দ থাকে, একটা যে খুশি থাকে, একটা ভিতর থেকে যেটা মানে ইয়ে একটা থাকে না, এটা উৎফুল্ল। আমি যতটুকু করছি এটা যে আমি না করলে আমার পরিবারের মানুষ করবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার ভাবি আছে, আমার ছেলে মেয়ে আছে, বোন আছে, এই অতটুকু আনন্দ না করলে ওরা হলো ওই আনন্দটুকু পাবে না।
না আমার ভালো লাগছে, আমার ভাই গাড়ি কিনছে, আমার অনেক খুশি লাগছে।
মানে
কিন্তু কথা হলো আমার মা থাকলে খুশিটা এক্সপ্রেস করতে পারতাম,
হ্যাঁ, একটা তৃপ্তি তৃপ্তি লাগতো। মানে মা থাকলে খুবই খুশি হইতো মা। এটা যদি মারে চড়াইতে পারতাম। মা, আমি জানুয়ারিতেও কিন্তু এই সেম গাড়িটা দাম করছিলাম, যে গাড়িটাতে আমি চড়তেছি এখন, জানুয়ারিতে সেম গাড়িটা দাম করছিলাম,
কিন্তু মানে দামটার আসলে হিউজ একটা ডিস্টেন্স ছিল আর কি।
তখন সে দেয় নাই। হ্যাঁ, তো যাই হোক, আপনারা দোয়া রাখেন। আর যাচ্ছি আমরা ব্যাংকে, মার কিছু গচ্ছিত টাকা আছে, সেটা আমাদের বাবা নমিনি করা ছিল, তো বাবা মারা যাওয়ার পরে নমিনিটা ঠিক হয় নাই, করা হয় নাই। তো ম্যানেজার সাহেব বলছিল যে আপনি কোর্টে থেকে একটা পাওয়ার নিয়ে এসে করতে পারেন, আবার আপনার বোন আসলে কতক্ষণ লাগতে পারে বোন আসলে এটা করতে? কয় আধা ঘন্টা। না সমস্যা নাই, তাহলে থাক, এটা আমার আবার কোর্টে যাবো, এ করবো, অত দরকার নেই, যে টাকাটা আমার লাগবেই। তো যাই হোক, এখন আসছে। আর ওরও তো খুব কম সময়ের মধ্যে আসছে, ও দেখা যাচ্ছে যে সময়গুলো চলে যাবে, এরা এই সময়গুলো বেশি দিন থাকে না। তো যাই, চলেন আমরা ব্যাংকে চলে আসছি। তো ওই যে নিশিকে ব্যাংকে বসায় রেখে আসলাম, তানের জন্য স্কুলে এক জোড়া কেটস নিতে হবে, সেজন্য আসলাম। বাটাতে ঢুকছিলাম, বাটাতে তানের পায়ের মাপের নাই। ও এই যে তানের স্কুল ড্রেসের জুতা নিয়ে নিলাম। তো ব্যাংকের কাজ শেষ করলাম, ব্যাংকের নিশির আর আসা লাগবে না, এই জন্য নিয়ে আসা। আবার চলে যাচ্ছে। পাশ দিয়ে ওঠ। হ্যাঁ,
না না আমার বিজনেস আপু, সেটা
তো আসলাম বাড়ির প্রায় কাছাকাছি। তো এর আগের দিন আমি যেদিনকে আলাপ করে আসছিলাম, সেদিনকে ম্যানেজার সাহেব বললো যে আপনার বোন আর আপনি দুজনে আসেন, আধা ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। এখন যেটা দিছে মনে হয় 2 দিন সময় আরো বেশি লাগবে, আধা ঘন্টা তো অনেক পরের কথা। আসলে আমাদের এই একটা সিস্টেমের মানে খুবই ঘাটতি প্লাস ঘাপলা, যে কি কি লাগবে একবারে বলে না। আজকে আবার বলতেছে যে বাবার মৃত্যু সনদ লাগবে, বাবা নমিনি ছিল তো মা ওটা ঠিক করে নাই, কিন্তু সেদিনকে যদি আমাকে বলতো আমি একবারে নিয়ে যাইতাম। আচ্ছা যাই হোক, এই যেন সুন্দরভাবে হয় এটা দোয়া রেখেন আপনারা। আমরা বাড়ির কাছাকাছি অলরেডি চলে আসছি। কাজের মধ্যে শুধু তানের জুতাটা কিনা হইলো, এটা একটা হইলো ভালো কাজ হইলো।
এটা একটা ভালো কাজ। দিব
না, অসুবিধা নেই, যা। চলে আসলাম বাড়িতে। অনেক গরম বাইরে, অনেক। বাইরে থেকে আসলাম, বোনের ডাব কেটে দিই, বোনের ডাব। ওরে আল্লাহ, আমার এই দাও দেখে তো ভয় লাগতেছে যে এই ডাবগুলা আগে তো এগুলো ভিজানো ছিল, একটু খাইতে ভাল লাগবে। ওকে, কাটা শেষ। তাহলে এটা রাখবো কেমন এখন? আচ্ছা,
বাবা, খাবো না, তুমি খাবা?
রাখো।
তো ওখানে দুইজন মুরব্বী আছে, দুই মুরব্বীকে আগে সেবা দিয়ে দিই।
সেবাটা জন্য আমি শেষ করেছি।
দুই মুরব্বী হলো ক্লান্ত। হ্যাঁ নেন, এক মুরব্বী বড় আপা, এ জায়গায় আসেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওই
ভিতরে একটু বরফ দিতে পারলে আরো ভালো লাগতো।
না, এগুলো ভিজায় রাখা, কালকে ভিজায় রাখা।
ও আচ্ছা,
আপনাদেরকে গরম গরম দিতে পারে, ঠান্ডায় দিই আপনাদের মাথা গরম থাকে, দুজনেরই কিন্তু মাথা গরম।
না আমার মাথা গরম না। তুই খাইছিস?
আমি এবার তানটা একটা কাটা দিব আর আমি একটা খাবো। এগুলো কিনা ডাব ছিল, এগুলো হলো বাসার না, এগুলো কিনা ছিল, বাসারগুলো ভিজায় রাখবো, এখন খাইতে পারবে।
কেনাটা
এটা ওই যে পরশু দিনকে রানা ভাই পাঠাইছিল। ওকে, ইয়ে নারিকেল ডাব খেলো, ডাবে পানি।
এই লিচু কোথা থেকে আসলো সেটা তো জিজ্ঞেস করলো।
হ্যাঁ, এটা আমার শোনো, এই দুনিয়াতে কোনো কিছু কেউ মাগনা দেয় না, এটা আমাদের ভাগের, মাগনা দেওয়ার মতো কেউই নাই আমাদের। যে বোন আসছে এমনি দিয়ে যাবে ওরকম হাত কেউই নাই।
নাই, মাগনা খাওয়া
এটা আমি ভালোভাবে জানি, এটা আমাদের ভাগের লিচু
বাগানের লিচুই।
টক তো মনে হয় সেরকম না।
বাগানের। নে
খাই দাঁড়া, একটা ট্রাই করে
যে বসে খায়, ঠান্ডা বাতাসে বসে।
না। এই জায়গায় ঠান্ডা ওই ঘরের চাইতে এখন এখানে ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ, এই জায়গায় ঠান্ডা লাগতেছে,
এই জায়গায় ফ্যান ছাড়াও ঠান্ডা লাগতেছে।
হুম।
ওই জায়গায় বসে খা।
দেখি আগে কি অবস্থা, স্বাদ কেমন। বিসমিল্লাহ।
ও এখন হলো আটির লিচু সবাই এরকমই লাগবে না।
আছে ভালো।
হ্যাঁ খা, এটা ভালো লাগবে না, এটা
বস নোমাগো।
টক। মিষ্টি লিচু পিছনে আছে তো, চল যাই খা।
অনেক টক, অনেক মিষ্টি, কিন্তু টক।
না না, মিষ্টি লিচু আছে তো, ওই যে এই লিচুগুলো না না খেলে এলো ছেলে পেলে পাড়ে নিয়ে গেলে।
যাই নেবো না, যা চল যাবো না একটু পরে।
হ্যাঁ,
এটা প্রচুর টক। হ্যাঁ,
এই আটির লিচু খেতে পারবি না। এই লিচু হইলো যে মানে দাম আগে ওঠে তো, বেচে দেয় মনে কর যে টাকার জন্য, দামটা একটু বেশি পাবে, কারণ এখন লিচু প্রথম প্রথম উঠতেছে, ঠিকভাবে মিষ্টিও লাগে না।
টাকার জন্য।